কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবার খেতে বসেও তোমার বলা কষ্টের কথাগুলো মনে করে খাবারের উপর চোখে জল ফেলে। যদি জানতাম গল্পে তোমাকে কখনো পাবো না, তাহলে সে গল্প আমি কখনো শুরু করতাম না। বন্ধু, একটা কথা বলি, কখনো ছেড়ে যাইস না, দরকার পড়লে একটা চড় মারিস, তারপরও বন্ধুত্বের আঘাত দিস না। উপর দেখে ভিতর বোঝা সাধ্য কি সবার থাকে? জোর করে হাসলো কি মানুষ ভালো থাকে?
কত মানুষের না কত কিছু দিচ্ছি, আর আমার বেলা বুকে পাথর নিয়ে বেঁচে থাকতে হয়। কত মানুষ কত কিছু বলে, আমার বেলা বলতে গেলে ভাবি সে মানুষগুলা কষ্ট পাবে না তো।
চোখে তোমার মায়া, মুখে কত হাসি, মায়াবতী, বুঝলাম না যে তোমার ভালোবাসাটা এত দামি।
মনের কথা মনেই থাক, কাউকে বলবো না, কারণ এই দুনিয়ার মানুষগুলো বুঝে কম, মজা লয় বেশি।